ভাইরে, যে তাহসানকে নিয়ে আপনারা এত মাতামাতি করছেন, সেই তাহসানের আসল চেহারাটা যদি দেখেন তাইলে ভয়ে টাসকি খেয়ে যাবেন। আজ মুখোশের আড়ালে তাহসানের আসল ভয়ঙ্কর চেহারাটা ফাঁস করব। তাহসানের আসল নাম কিন্তু কামাল। পুরান ঢাকার মধ্যবিত্ত পরিবারের বড় সন্তান ছিল সে। ইন্টারে থার্ড ডিভিশন পেয়ে কোন রকমে পাশ করেছিল। আর সে প্রেম করত পুষ্প নামের পাশের বাড়ির বড় মেয়ের সাথে। পুষ্প ইন্টারে ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করেছিল। সারাটা দিন কামাল আর পুষ্প টেলিফোনে শুধু কথা বলতো। তাদের প্রেমে বাধা হয়ে দাঁড়ায় পুষ্পর মামা। কামাল বেকার ছিল বলে উনি পুষ্পর বিয়ে অন্যজনের সাথে ঠিক করে ফেলে। এটা শুনে কামাল মানসিকভাবে ভেঙে যায়। সে অনেক কষ্টে একটা চাকরির ব্যবস্থা করে। চাকরিটা ছিল ময়মনসিংহ ভালুকায় প্রাইমারি স্কুলের ক্লাস টু এর বাংলা টিচার। বেতন পাঁচ হাজার টাকা। পুষ্প বিয়ের দিন যখন জানতে পারে কামালের চাকরি হয়ে গেছে, বেতন পাঁচ হাজার টাকা, তখন পুষ্প বিয়ের আসর থেকে কামালের সাথে পালিয়ে যায়। কামাল পুষ্প পালিয়ে বিয়ে করার পর সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু সমস্যাটা শুরু হলো কামালের হাতে মোবাইল ফোন আসার পর। কামাল সারাদিন মোবাইল ফোনে ফেসবুকে নীলপরি নীলাঞ্জনা নামের এক মেয়ের সাথে চ্যাট করত। আর অন্যদিকে পুষ্প কামালের চোখে নিজেকে আকর্ষণীয় করার জন্য সারাদিন আয়নার সামনে বসে মেকআপ করত। কিন্তু তবুও কামালের নজর পুষ্পের দিকে যেত না। সে নীলাঞ্জনার সাথে দেখা করত, নৌকা নিয়ে নদীতে ঘুরে বেড়াতো, তাকে গান শোনাতো। চোদ্দ তলা বিল্ডিং এর উপর বসে দুজনে চা দিয়ে বিস্কুট খেত। পুষ্প এসব জানতে পেরে মানসিকভাবে ভেঙে যায়। সে সারাদিন কান্নাকাটি করত। তখন পুষ্পর দিকে মানবতার হাত বাড়িয়ে দেয় তার বেস্ট ফ্রেন্ড ফাহামি। সে তখন পুষ্পকে মানসিকভাবে শান্তি দিত, ভিডিও কলে সারা রাত কথা বলতো। এই জন্য পুষ্পর যখনই মন খারাপ হতো তখনই সে ফাহামির কাছে চলে যেত ডিপ্রেশন দূর করার জন্য। কামাল এটা জানতে পেরে পুষ্পকে ভুল বুঝে ডিভোর্স দিয়ে দেয়। অথচ এখানে পুষ্পর কোনো দোষ ছিল না। সে শুধু তার বেস্ট ফ্রেন্ডের বাসায় আসতো মানসিক শান্তির জন্য, অন্য কিছুর জন্য না। কামাল ডিভোর্স দেওয়ার পর বাংলাদেশের ছেলেদের প্রতি পুষ্পর ঘৃণা জমে যায়। সে তখন সিদ্ধান্ত নেয় কানা হোক, লুলা হোক, ল্যাংড়া হোক, সে অন্য দেশের ছেলেকে বিয়ে করবে। বাংলাদেশি আর কোনো ছেলেকে সে বিশ্বাস করবে না। তাই সে দাদাদের দেশে ফটোকপি মাস্টার মানে বিদেশি সিনেমা নকল করার কারিগরকে বিয়ে করে নেয়। ডিরেক্টরকে বিয়ে করার পর পুষ্প হয়ে যায় মিথিলা। আর অন্যদিকে যে নীলাঞ্জনার জন্য কামাল পুষ্পকে ডিভোর্স দিয়েছিল, সেই নীলাঞ্জনাকেও কামাল পেল না। নীলাঞ্জনার পরিবার কামালকে স্পষ্ট বলে দেয় তারা কোনোভাবেই একটা ইন্টার পাস করা ছেলেকে মেয়ের জামাই হিসেবে মেনে নিতে পারবে না। তাই তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। অসহায় কামাল তখন ভাবল সে আবারও পড়াশোনা শুরু করবে। তাই সে আইইউবি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেখানে তার স্কুল জীবনের ফ্রেন্ড জেরিনের সাথে আবারও দেখা হয়। এত বছর পর দুইজন দুইজনকে দেখতে পেয়ে আবেগে ভেসে যাচ্ছিল। এর মধ্যে কামাল তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো সব জেরিনের কাছে শেয়ার করে। পুষ্পর চলে যাওয়া, নীলাঞ্জনার ধোকা দেওয়া সব শুনে জেরিনের কামালের জন্য খুব মায়া হয়। সে মনে মনে কামালকে ভালোবেসে ফেলে। কিন্তু কথায় আছে, কয়লা ধুলেও ময়লা যায় না। কামালের তো আলুর দোষ ছিল, সে তো মেয়ে দেখলেই আইসক্রিমের মতো গলে যেত। ভার্সিটিতে তখন ফারিয়া নামের এক মডেলকে দেখে কামাল ফিদা হয়ে যায়। সে জেরিনের মনের কথা না বুঝে ফারিয়ার পেছনে সারাদিন ঘুরঘুর করতে থাকে। ফারিয়াকে নিজের করে পাওয়ার জন্য উন্নত জাতের কুত্তা গিফট করে। কুত্তা পেয়ে ফারিয়া এতটাই খুশি হয়ে যায় যে কামালের প্রপোজে ফারিয়া রাজি হয়ে যায়। অবশ্য দিন শেষে এই কুত্তার জন্যই তাদের ব্রেকআপ হয়ে যায়। ফারিয়া চলে যাওয়ার পর কামাল মনে মনে তীব্র প্রতিজ্ঞা করে যে সেও মিডিয়ায় আসবে। এইভাবেই কামালের মিডিয়ায় যাত্রা শুরু। প্রথমে গান দিয়ে, তারপর অভিনয় এসে আস্তে আস্তে সে কামাল থেকে হয়ে গেল আজকের তাহসান। তাহসান অভিনয় পা রাখার পর মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সাথে পরিচয় হয়। সেই পরিচয় সূত্র ধরে এখন তারা বিয়েও করে ফেলছে।
সকল মানুষ তাদের শুভেচ্ছা জানাচ্ছে, অথচ এই কামাল মানে তাহসান যে পুষ্প মানে মিথিলার প্রতি এত বড় অন্যায় করলো, সেটা কেউ একবারও বলছে না। তাহসান কখনো এক নারীতে আসক্তি ছিল না, যা আজ প্রমাণিত হলো। এই পুরুষতান্ত্রিক সমাজে মিথিলাদের সবসময় লাঞ্ছিত হতে হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এত বছর পর যেহেতু তাহসান চাঁদের আলো দেখা পেয়েছে, সেহেতু তাদের জন্য শুভকামনা রইল। আমার শুধু খারাপ লাগছে মিথিলার জন্য। বেচারি নিজে যখন বিয়ে করলো তখনও গালি খাইছে, এখন তাহসান বিয়ে করেছে এখনো গালি খাচ্ছে।